আচ্ছা, আলোচনা শুরু করি। আটটা সাত বাজে, আটটা একটা সময় দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। আপনি কি দেখতে পাচ্ছেন? পুরো পেজ কি দেখা যায়?
জি।
হ্যাঁ, প্রথম সেমিস্টারের মান বন্টন ও মোট নাম্বার, এখানে মোট নাম্বার হচ্ছে আটশো পঞ্চাশ। আপনারা আটশো পঞ্চাশ নাম্বারের মধ্যে পরীক্ষা দিবেন। এখানে দেখেন বাম পাশে একের থেকে ছয় পর্যন্ত মোট ছয়টা পরীক্ষা হবে, ছয়টা বিষয়, ছয়টা বিষয়ের কোড। তো এর মধ্যে এর মধ্যে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, এগুলো হচ্ছে লিখিত পরীক্ষা আর এই সাইড হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। এখন বিষয় হচ্ছে লিখিত পরীক্ষা প্রতিষ্ঠানেও হবে, লিখিত পরীক্ষা কেন্দ্রেও হবে। কেন্দ্রে যে নাম্বারটা পাবেন এবং প্রতিষ্ঠানে যে নাম্বারটা পাবেন, এই দুই নাম্বার মিলে কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট আসবে, তো গ্রেড আসবে। তো অ্যাট ফার্স্ট যেটা লিখিত পরীক্ষা হবে সেটা হচ্ছে এই যে বারো একুশ এক কোডের I C T and computer office application.
এই যে এগুলা স্টেপ বের করে, ঠিক আছে, লিখে।
এখানে এখানে প্রতিষ্ঠান হবে বিশের মধ্যে পরীক্ষা, আর চূড়ান্ত মূল্যায়ন কেন্দ্র হবে তিরিশের মধ্যে,
বইয়ে।
আর বাকি হচ্ছে ব্যবহারিক পরীক্ষায় প্রতিষ্ঠানও হবে পঞ্চাশে, কেন্দ্র হবে পঞ্চাশে।
এই যে সাইমা।
এরপরে আছে হচ্ছে computer fundamentals and operating system. এখানে চল্লিশ হবে প্রতিষ্ঠানে পরীক্ষা, কেন্দ্র হবে ষাটের মধ্যে পরীক্ষা, আর বাকি পঁচিশ পঁচিশ হচ্ছে ব্যবহারিক প্রতিষ্ঠান প্লাস কেন্দ্রে। এরপরে হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগরিদম, এটা চল্লিশ প্রতিষ্ঠানে আর কেন্দ্রে ষাট, আর বাকি পঁচিশ পঁচিশ হচ্ছে ব্যবহারিক পরীক্ষা, পঁচিশ কেন্দ্রে পঁচিশ প্রতিষ্ঠানে। এরপরে আছে প্রোগ্রামিং ইন পাইথন, এটা লিখিত পরীক্ষা চল্লিশ প্রতিষ্ঠানে, লিখিত ষাট কেন্দ্রে, পঞ্চাশ ব্যবহারিক প্রতিষ্ঠানে, পঞ্চাশ কেন্দ্রে।
এরপর আছে গ্রাফিক্স ডিজাইন, এটা কোনো লিখিত পরীক্ষা নাই, এর আছে শুধু ব্যবহারিক পরীক্ষা, প্রতিষ্ঠানে পঞ্চাশ, কেন্দ্রে পঞ্চাশ। এরপর আছে বিজনেস ইংলিশ, লিখিত পরীক্ষা প্রতিষ্ঠানে বিশ, কেন্দ্রে তিরিশ। এই বিজনেস ইংলিশের আবার ব্যবহারিক পরীক্ষা আছে পঁচিশ, প্রতিষ্ঠানে পঁচিশ, কেন্দ্রে। তো আপনাদের মোট লিখিত পরীক্ষা হচ্ছে পাঁচটা, ফার্স্ট সেমিস্টারে পাঁচটা, সেকেন্ড সেমিস্টার হবে চারটা। তো ICT র উপরে পরীক্ষা হবে চারটা। এই তিরিশ, ষাট, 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 অর্থাৎ কোড নাম্বার বারো একুশ এক, কোড নাম্বার বারো একুশ দুই, কোড নাম্বার বারো একুশ তিন, কোড নাম্বার বারো একুশ চার। এই চারটা হচ্ছে আপনার ICT র উপরে পরীক্ষা হবে লিখিত। আর এর সাথে আরেকটা যোগ আছে হচ্ছে বিজনেস ইংলিশ বারো একুশ ছয়। তো ফার্স্ট সেমিস্টারে আপনাদের মোট পরীক্ষা হবে পাঁচটা, সেকেন্ড সেমিস্টার হবে চারটা। আর ফার্স্ট সেমিস্টারে পাঁচটা লিখিত আর ব্যবহারিক হবে আপনার আপনাদের মোট ছয়টা। এই ছয়টা হবে ব্যবহারিক পরীক্ষা। তো ব্যবহারিক পরীক্ষাগুলো হবে দুই দিনে, প্রতিদিন তিনটা করে ব্যবহারিক পরীক্ষা হবে, যা দুই দিনে শেষ হবে। আর পাঁচটা লিখিত পরীক্ষা পাঁচ দিনে শেষ হবে। আর এই পরীক্ষাগুলো সকাল দশটায় শুরু হয়। বুঝতে পারছেন কি সবাই? একটু হ্যাঁ, একটু আনমিউট করেন, করে কথা বলেন।
জি স্যার।
আর কথা বলার প্রয়োজন নাই তখন মিউট করে রেখে দিবেন। মানে এই হচ্ছে আপনাদের সিলেবাস সম্পর্কে একটা আইডিয়া, যে এইভাবে আপনাদের পরীক্ষা হবে। মোট লিখিত পরীক্ষা পাঁচটা হবে, তার মধ্যে কম্পিউটার বিষয় চারটা পরীক্ষা, একটা হচ্ছে বিজনেস ইংলিশ, ইংরেজির উপরে। আর মোট ছয়টা হবে লিখিত পরীক্ষা, সরি ব্যবহারিক পরীক্ষা, মোট ছয়টা হবে ব্যবহারিক পরীক্ষা। তো ছয়টা ব্যবহারিক পরীক্ষা কিন্তু তিন দিনে শেষ হবে, সরি দুই দিনে শেষ হবে, মানে প্রতিদিন হবে তিনটা করে ব্যবহারিক পরীক্ষা, যা দুই দিনই শেষ। দেখেন একটু এখনো প্রবেশ করছে। এই দেখেন, এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, লিখিত পরীক্ষা হচ্ছে চারটা।
এই একটা প্রোগ্রামিং ইন সি আছে, তারপরে কম্পিউটার নেটওয়ার্কিং অ্যান্ড সিকিউরিটি আছে দুইটা, ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম আছে তিনটা, আর ডিজিটাল সিস্টেম আছে একটা। এই মোট চারটা লিখিত পরীক্ষা। আর, আর বাদ বাকি হবে, বাদ বাকি ছয়টা হবে ব্যবহারিক। ব্যবহারিকগুলো দুই দিনই শেষ হয়, আর লিখিত পরীক্ষা যে কয়টা আছে সেই কয়দিন সময় লাগবে। আর পরীক্ষাগুলো মোটামুটি কন্টিনিউ হয় আহ ছয়টা, তো চারটা হচ্ছে, চারটা হচ্ছে, পাঁচটা হচ্ছে লিখিত পরীক্ষা পাঁচ দিন, আর ব্যবহারিক দুই দিন, সাত দিন। সাত দিনও শেষ শেষ হতে পারে, আট দিনও লাগতে পারে, অর্থাৎ একদিন গ্যাপও পেতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের পরীক্ষার সিলেবাস সম্পর্কে একটা আইডিয়া দিলাম। তো এই বিষয়ে কি কারো কোনো কোশ্চেন, কোনো বিষয় জানার আছে কি?
না স্যার।
এরপরে বিষয় হচ্ছে দেখি কি আছে। ফর্ম ফিল আপ এখনো শুরু হয় নাই, তবে এ মাসের শেষে ফর্ম ফিল আপ শুরু হতে পারে। আর আপনাদের আর পরীক্ষা আহ জুলাই মাসের শেষে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। সেটা মনে হয় আপনার আগস্টের প্রথমের দিকে শুরু হবে। তো হাতে অ্যাভেলেবল সময় আছে, আপনারা একটু আহ পড়- পড়বেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কত পার্সেন্টে পাস, পাসটা কত পার্সেন্টে? আপনাদের এই পরীক্ষায় পাস হচ্ছে চল্লিশ পার্সেন্ট নাম্বারে, চল্লিশ পার্সেন্ট। যেমন তিরিশে পরীক্ষা হবে, বারো পেলে পাস। যদি বাইদি কেউ দশও পায় তাহলে কিন্তু, যদি কেউ বারো না পেয়ে যদি এগারো দশ পায় তাহলে কিন্তু দুই গ্রেস দিয়ে পাস করায় দেয়।
রবিবারে কিসে?
যেমন
স্যার, এটা কি গেটিং পয়েন্ট হবে নাকি শুধু এরকম পাঁচ মার্কের হবে?
জি, গ্রেড পয়েন্ট, না না না, আপনাদের গ্রেড গ্রেড আসবে, কে কোন গ্রেড পায় সে গ্রেড দেখাবে। তারপরে সিজিপি এর মধ্যে পাস, হিসাবটা হচ্ছে সিজিপি।
এখন স্যার, এ- এ- এক্ষেত্রে প্র্যাকটিক্যালে যে নাম্বারটা বিভাজন দেখাইছেন এই জায়গায়
দাও।
হুম হুম হুম
চল্লিশ পাওয়ার জন্য প্র্যাকটিক্যালে, হ্যাঁ, লিখিত আছে বিশ আর বিশে পঞ্চাশ,
এই ছোট চেক করি আই.
হুম
আর প্র্যাকটিক্যাল আছে হলো পঞ্চাশ পঞ্চাশ একশো, এগুলো দেড়শো মার্ক।
হুম আচ্ছা,
এই দেড়শো মার্কে কি আমাকে শুধু ওই চল্লিশ মার্কে পেতে হবে নাকি?
না, আপনাকে শতকরা তো পাস হচ্ছে না, আপনাকে এতে পাস পৃথক পৃথক, এটা পৃথক। এখানে বিশের মধ্যে,
আচ্ছা, বিশের মধ্যে তাহলে মধ্যে আমাকে পনেরো পেতে, চল্লিশ পার্সেন্ট আট আট পেতে হবে।
বিশের মধ্যে আপনাকে চল্লিশ পার্সেন্ট আট পেতে হবে। আপনার চূড়ান্ত পরীক্ষা এখানে তিরিশের মধ্যে আপনাকে অবশ্যই বারো পেতে হবে।
বারো পেতে হবে।
এখানে পঞ্চাশ, আপনাকে বিশ পেতে হবে। এরকম এ- এই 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 পার্সেন্ট হারে পাওয়াতে পাস।
বিশ পেতে হবে।
আর এরপর হিসাব হলো সব মিলে আপনি কত গ্রেডে, মোট নাম্বারে কোন গ্রেড আসতেছে।
আসতেছে।
তো আপনাকে টার্গেট থাকতে হবে যে আমাকে সর্বনিম্ন চল্লিশ নাম্বার, চল্লিশ পার্সেন্ট নাম্বার অর্জন করতে হবে, পৃথক পৃথক।
Thank you sir.
এগুলো কিন্তু অ্যাভারেজে পাস দিবে না। এটা কেন বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে নোট। অনেকে এই যে শর্ট নোটের কথা বলছেন, বইও অনেকে অনেকে আহ, কিনে নিয়ে গেছে বা বাইরে থেকে কিনছে। বই তো অনেক অ্যাভেলেবল দেওয়া আছে, অনেক প্রশ্ন দেওয়া আছে, অনেক বিভিন্ন ভাবে দেওয়া আছে। তো আমি উম, বিগত সালের, হ্যাঁ বলেন বলেন।
স্যার, আর একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, এই এই পরীক্ষাটা কি এক মাস ব্যাপী হবে না পনেরো দিনের মধ্যে আমরা কভার করতে পারবো? যেহেতু আমরা ছোটখাটো চাকরি বাকরি করি।
না, এটা তো এতদিন লাগবে না। না, এতদিন লাগবে না পরীক্ষাটা। আপনাদের পাঁচটা লিখিত আর দুইটা হচ্ছে, দুই দিন হচ্ছে উম, ব্যবহারিক, মোট সাত দিন সময় লাগবে। তো সাত দিনের পরীক্ষাটা, সাতটা পরীক্ষায় সর্বোচ্চ আট থেকে নয় দিন এর মধ্যে শেষ হবে। তো সম্ভবত আট দিনে, আট দিনে শেষ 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 হতে পারে।
না, নয় দিন। এখন এই এই কেন্দ্রটা কোথায় হবে?
আচ্ছা, কেন্দ্র হবে সিরাজগঞ্জ শহরের, আহ জায়গার নাম হচ্ছে কালীবাড়ি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভোকেশনাল, অর্থাৎ যেটাকে বলা, যেটা মানে পরিপূর্ণ নাম যেটা, আহ, Sirajganj technical school and college. Sirajganj technical school and college, যেটাকে সবাই চেনে হচ্ছে ভোকেশনাল নামে।
আর স্যার, আর একটা কথা, এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আপনি প্রতিষ্ঠানে যে দেবো, এখন কটার টান শুরু হবে বা আপনি ওই বোর্ড পরীক্ষার আগেই করবেন নাকি ওটা পরে করবেন?
হ্যাঁ হ্যাঁ, এ না না না, এগুলো তো এই প্রতিষ্ঠানের কার্যক্রম হচ্ছে বোর্ড পরীক্ষার আগে, কারণ এই নাম্বারটা পরীক্ষা পরীক্ষা নিতে হয়, যেটা নিয়ম আর কি, যেটা বোর্ডের প্রবিধান, পরীক্ষা নিতে হবে, সেই নাম্বারগুলো বোর্ডে প্রেরণ করতে হবে। এরপরে বোর্ড পরীক্ষা নেয় কেন্দ্রের মাধ্যমে, সেই আহ, কেন্দ্রের মাধ্যমে পরীক্ষা নিয়ে খাতা বোর্ডে জমা হয়, সে খাতাটা দেখে সে নাম্বার আবার বোর্ড যোগ করে, দুইটা নাম্বার অ্যাড করার পরেই হচ্ছে রেজাল্ট দেয়।
স্যার এখন সাপোজ আমি আমার কথা বলতেছি, আমি তো একদিনও প্র্যাকটিক্যাল করতে পারি নাই, মানে একদিনও সরাসরি যায় আপনার প্রতিষ্ঠানে এক ঘন্টা সময় আমি দিতে পারি নাই। সেক্ষেত্রে আমি কিভাবে আহ, কোন প্রসেসে পড়বো আর কি।
এখন মোটামুটি এতটুকু আশ- আ- আশ্বাস আশ্বস্ত আছি যে যে কজন স্টুডেন্ট ভর্তি হচ্ছে এরা বেসিক আইডিয়া আছে কম্পিউটার বিষয়ে, কেউ ছয় মাস, কেউ তিন মাস বা এগুলো কোর্স করা আছে এবং এই কোর্সের পাশাপাশি বাড়িতে ল্যাপটপ কম্পিউটার ওরা কাজ করে বা নিজস্ব দোকানও আছে অনেকের, মানে এই ধরনের শিক্ষা নেওয়া আছে, যার কারণে আশা করি সমস্যা হবে না।
জি স্যার। জি স্যার, সেই জন্য আমি এই বিষয়টা আপনাকে অবগত করলাম আর কি। যদি সমস্যা আমাদের হয় যে হুট করে আপনি এমন একটা দিলেন যে আমরা জানি না বা পারি না, সেক্ষেত্রে নাম্বার টাম্বার আবার ব্যাপার স্যাপার আছে, যদি আপনি কম নাম্বার দেন প্র্যাকটিক্যালে তাহলে হয়তো গেটিং মার্কটা আমাদের কম আসবে।
এখন বিষয় হচ্ছে কি, আমি আমার প্রতিষ্ঠান থেকে নাম্বার ইনশাল্লাহ কাউকে কম দেব না, ভালো নাম্বারই দেব। আমি তো চাই না যে কেউ মানে রেজাল্ট খারাপ করুক বা নাম্বার কম পায়। হ্যাঁ, সবাই ভালো নাম্বার পাবে, সেটাই আমি চেষ্টা করব বা চেষ্টা করি। তো বিষয় হচ্ছে যে কেন্দ্রে যে ব্যবহারিক পরীক্ষাগুলো নেয় সেটা তো অন্যের হাতে থাকে, থাকে পাওয়ারটা, ক্ষমতাটা।
হ্যাঁ।
এ, ওক্ষেত্রে ওখানে একটু ফ্যাসিলিটি থাকে কি কি ওদের একটু আহ, ওই আহ, ব্যবহারিক পরীক্ষা বাবদ সামান্য কিছু খরচ বহন করলে বা ওখান থেকে পুরো নাম্বার নেওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট নাম্বার নেওয়া যায়। যেটা সব পরীক্ষার ক্ষেত্রেই একটু এ ধরনের কিছু বাড়তি খরচ হয়, তেমন খুব একটা না, হালকা পাতলা খরচ হবে।
এখন বাড়তি খরচ কিরকম, কত টাকা লাগতে পারে?
না, ছয়টা পরীক্ষায় সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে।
ছয়টা পরীক্ষায় পাঁচশো টাকাই সব শেষ?
হুম,
হ্যাঁ।
এর উপর লাগবে না এভারেজে। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমরা তো অনেক দূরে, তো আগে তো বলছিলাম যেন পরীক্ষার সময় যেন একটু থাকার ব্যবস্থা কেন যেন করা হয় স্যার।
আচ্ছা শোনেন, যত দূরেই হোক আপনার কি যা- কি নাম, জাকিরুল ইসলাম না?
জি।
আপনাদের কোন থানায় বাড়ি?
আমার তো বাসা তো হচ্ছে দিনাজপুরে, আমি থাকি বগুড়াতে।
আচ্ছা শোনেন,
এই ভাই আমার বাসায় আইসেন, সমস্যা নাই।
<laughs> দিনাজপুর হোক আর যেখানে কোনো সমস্যা নাই, আমার এখানে থাকা জায়গা আছে, ঠিক আছে?
হুম।
আমার এখানে থা- থাকবেন, এখান থেকে পরীক্ষা দিবেন।
জি।
আপনি কি, আপনার সাথে আরো স্টুডেন্ট আছে, ওরাও আমি বলে রাখছি, যার কোনো সমস্যা হলে আমার এখানে থাকবে, আমার প্রতিষ্ঠান থাকার জায়গা জায়গা আছে, অ্যাভেলেবল জায়গা আছে, কোনো টেনশন নেই।
স্যার, আমাদের কি ওই যে যে কোর্সটা করতেছি এটা কি আসলে এই বছরে কি শেষ হবে না সামনে বছর যাবে স্যার?
আপনাদের এই কোর্সটা পঁচিশ সেশন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা মেবি জানুয়ারি মাসেই হবে, শুরু হবে প্রথমে,
জানুয়ারি।
প্রথম দিকে শুরু হবে। ডিসেম্বরে হতেও পারে নাও পারে, তবে জানুয়ারি মাসে হবেই প্রথম দিকে।
কাগজটা কই?
আচ্ছা, এরপরে হচ্ছে নোট প্রদান, নোটটা দিয়ে দেবো। এই দেখেন পাঁচটা সাবজেক্টে পাঁচটা, এটা অনেক সাউন্ড আসতেছে, এটা সবাইকে মিউট মিউট করে দিয়ে দিলাম। আচ্ছা, সাবজেক্ট হচ্ছে হচ্ছে মোট পাঁচটা, আমি পাঁচটা নোট তৈরি করেছি। এই হচ্ছে শর্ট সাজেশন, মোটামুটি আট দশ পাতা করে হবে এরকম, এগুলো পড়লেই এনাফ। এই যে ষোলো সাবজেক্ট করে একটা এভাবে পিডিএফ ফাইল তৈরি করেছি, দুইটা তিনটা চারটা পাঁচটা। আমি গ্রুপে এই নোটগুলো পিডিএফ ফাইল দিয়ে দেব, গ্রুপে দিয়ে দেব।
জি।
আপনার হ্যাঁ, আপনারা এটা ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনারা যারা দূরের তারা ডাউনলোড করে নিয়ে কোনো দোকান থেকে প্রিন্ট করে নেবেন, আর যারা কাছে তারা আমার এখান থেকেও নিতে পারবেন, কারণ এখান থেকে নিলে আবার খালি ফটোকপির যে খরচ সেটা হবে, আবার প্রিন্ট করতে গেলে তো মনে হয় পাঁচ টাকা নিচে প্রিন্ট দিবে না সম্ভবত। আর ফটোকপি করলে তো মনে হয় আহ, দুই সাইড নেয় তিন টাকা, এক সাইড নেয় দুই টাকা। তো যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে নিয়ে নেবেন।
জি স্যার।
আমি দিয়ে দেবো গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোড না হয়, নিতে সমস্যা হয় বা অন্য কোনো সমস্যা হলে আমার সাথে শেয়ার করেন, আমি সেগুলো আহ সমাধান কর- করে দেব।
জি স্যার।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে বেতন বিষয়ে, যারা বেতন প্রদান করছেন বা এখনো বাকি আছে বা টাকার অ্যামাউন্ট মোটা আছে, আপনারা কিছু কিছু করে দিয়ে দেন, দিলে পরে আপনাদের অ্যামাউন্ট ছোট হয়ে যাবে। সামনে তো ফর্ম ফিল আপ, হয়তো যারা অনেকে টাকা অ্যাডভান্স দেওয়া আছে, অনেক ফিফটি পার্সেন্ট দিয়েছে, এইটটি পার্সেন্ট দিচ্ছে, সেভেন্টি পার্সেন্ট দেওয়া আছে, ফোরটি পার্সেন্ট দেওয়া আছে। হুম, কিছু কিছু করে দিলে কমে আসবে, সমস্যা হবে না। আপনাদেরও অ্যামাউন্ট ছোট কমে আসবে, ছোট হবে, আমাদের এই সাইডে খরচ বহন বহন করা লাগে, সেগুলো সুবিধা হয় আর কি, মানে দুজনের সুবিধা হয়, বোথ সাইড।
জি স্যার।
চেষ্টা করবেন। আর নোটগুলো দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই অবশ্যই নামায় নেবেন, একটু দয়া করে পড়েন। মোটামুটি পড়লে কিন্তু পাস তো করবেনই, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি যে নোট বা বা যে সাজেশন দেওয়া হয় এগুলো ফলো করলে পাস করবেন, কিন্তু শুধু পাস করলেই তো হবে না, যেহেতু আপনাদের তো নিবন্ধন দিবেন, চাকরি নিবেন, সেহেতু সে বিষয়টা মাথায় রাখতে হবে। তো হ্যাঁ বলেন।
স্যার, যেহেতু নোট দিতেছেন তাহলে কি এক্সট্রা বই কিনা টাকা নষ্ট করে?
না না না, আপনার বইয়ে তো অনেক কিছু আছে, বই তো চরম একটা বড় ধরনের সহায়ক। আর এখানে তো ছ-
কিন্তু আমি তো লাইব্রেরিতে বই পাইলাম না। আমি এ, খোঁজ দিলাম, পাইলাম না।
সব সব লাইব্রেরি, হ্যাঁ,
না, আপনার মনিরাতে খোঁজ দিছি, পাই নাই।
ও, সব লাইব্রেরিতে বই রাখে না, কারণ এ- এগুলো বই তো আসলে অ্যাভেলেবল চলে না, এই প্রতিষ্ঠানও নাই, স্টুডেন্টও নাই।
স্টুডেন্টও কম, প্রতিষ্ঠানও ওইরকমই, এই জন্য এগুলো বই সবাই রাখে না। তো আমি রাখি হচ্ছে যে আমার প্রতিষ্ঠানে স্টুডেন্ট আছে, ওদের প্রয়োজন, লাইব্রেরিতে পায় না। আবার অনেক লাইব্রেরি আছে, ওদের বললে পারে ওরা বই অর্ডার দিয়ে আয়না এনে দেয়।
জি স্যার।
যদি কো- কোথাও না সম্ভব না হয়, আমার কাছে আছে সর্বশেষ
চিকিৎসা।
স্থান চিকিৎসা।
স্যার ওই বইয়ের দাম কত আসলে? দুই এক জায়গায় আমিও দেখলাম কিন্তু পাইনি তো।
আর স্যার ওই যে ডিসকাউন্টের ব্যাপারটা কিরকম, যে বইয়ের ডিসকাউন্ট আমরা তো সাধারণত যে সমস্ত বই কিনি সচরাচর স্যার পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট।
এগুলো হ্যাঁ, সব বই সব বইয়ের ডিস সব বইয়ের ডিসকাউন্ট আছে, এই বইয়ের ডিসকাউন্ট নাই। নাই হলো এই কারণে যে এই বইগুলো অ্যাভেলেবল বিক্রি হয় না, অ্যাভেলেবল স্টুডেন্ট নাই। এই এই কারণে ওরা যে মূল্য দিয়ে রয়েছে সেই মূল্যে বিক্রি করে।
কত স্যার, কত দাম?
বইয়ের মূল্য আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আহ স্যার ওই যে-
মানে বিষয় হচ্ছে কি রকম, বিষয় হচ্ছে কেমন, আহ বেশি সেল হলে লাভ বেশি হয়, মানে লাভের পরিমাণ কম হয়, সেল বেশি হয়, বেশি হয়, এত সমস্যা নেই। কিন্তু এখানে তো সেটা না, এখানে সেলই হয় সীমিত, এই জন্য ওরা ওদের লাভটা একটু বেশি করে নেয় আর কি।
হুম, স্যার ওই যে আরেকটা বিষয় মানে তো কনফিউজড।
বলেন বলেন।
হ্যালো। বিষয়টা হচ্ছে কি, ওই যে আমরা তো ওই যে এক বছর মেয়াদি যে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সটা করতেছি, অনেকেই বলতেছে যে আসলে এটা নিবন্ধনের ক্ষেত্রে গ্রান্টেড হবে না, যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করছে বা সিএসসি করছে তাদের জন্যই শুধু ICT থেকে তাদেরই অগ্রাধিকার বেশি।
আচ্ছা শোনেন, নীতিমালা লেখা আছে যেটা, প্রজ্ঞাপনে যেটা লেখা আছে সেখানে লেখা আছে ICT টিচার হতে গেলে প্রথমে লেখা আছে চার, যোগ্যতা লাগবে চার বছর মেয়াদী ডিপ্লোমা। আচ্ছা গেল।
জি।
এরপরে অথবা লেখা আছে যারা গ্রাজুয়েট কমপ্লিট উইথ এক বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট অর্জন করা আছে তারা পারবে। এ- এখন
এখন স্যার কত বিষয়টা হচ্ছে এ- এখন তো এটা ছিল অতীতের অতীতের প্রজ্ঞাপন, যদি নতুন কোনো কিছু ওরা অ্যাড করে তাহলে তো আমরা এই সার্টিফিকেট
অতীতে না তো, সর্বশেষ প্রজ্ঞাপন এরা।
এটা যে চব্বিশে যেটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ প্রজ্ঞাপন এরা, এবং এটা একশো পার্সেন্ট, এতে এক বিন্দু সন্দেহ নাই। এক বছর মেয়াদি এই অ্যাডভান্স সার্টিফিকেট দেয় নিবন্ধন করার পরে এবার নিবন্ধন এবারে যে আবেদন করতেছে, তাহলে কেমনে হয় বলেন?
না, সেটাই তো স্যার, কিন্তু অনেকেই বলতেছে তো, বলতেছে যে এটা তো কোর্স করতেছে।
তারা জানেন, শোনেন, যারা ওই যে ওই যে সিলে কান নিয়ে গেছে বুঝছেন, চিলে সিলে কান নিয়ে গেছে দৌড়াইছে।
হুম।
এখন এই যে যেমন চারুকলা কোর্স আছে আমার প্রতিষ্ঠানে, অনেক ছাত্র ভর্তি হয়েছে, অনেকে ফোন দিয়ে বলে যে এই সাবজেক্ট থাকবে না, এটা নিয়ে হবে না, এই সেই নেগেটিভ কথার কোনো শেষ নাই। তো এই যে এই কয়দিন আগে আহ গণবিজ্ঞপ্তি দিছে, আবেদন শুরু হয়ে গেছে, যখন চারুকলায় আবেদন শুরু করে দিছে, এর মধ্যে এত ফোন করতেছে স্যার সিট খালি আছে কিনা, ভর্তি হব, এই সেই, কত টাকা লাগবে। এই দেখেন মানুষের কি চিন্তা ভাবনা, এতদিন চিন্তা ভাবনা করছে যে এটা নিয়োগ হবে না, আর এখন যখন কোনো বিজ্ঞপ্তি দিচ্ছে এবং আবেদন শুরু হয়ে গেছে নিয়োগের, এখন ওদের ঘুম ভেঙে গেছে, চিন্তা ভাবনা ভুল ধরা পড়ে গেছে, এখন বলতেছে যে আমরা ভর্তি হব।
হুম। তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই না, তাই না স্যার?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কোনো সমস্যা নাই, এটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নাই।
হুম।
আপনারা নিশ্চিন্তায় কোর্সটা শেষ করেন, নিবন্ধন পরী- পরীক্ষা দিয়ে পাশ করে চা- চাকরি নি- নিবেন, মানে একশো পার্সেন্ট।
স্যার এখন আমরা কি এই পঁচিশের ভিতরেই এটা শেষ করতে পারবো নাকি দেখা যাবে ছাব্বিশের
না, আপনার
হ্যাঁ, ছাব্বিশ।
মাঝামাঝি যায়?
ছাব্বিশে তো প্রথমে থেকে শেষ হবে। আপনি মনে করেন যে এখনো তো এই বছরে অর্ধেক চলে গেল, উনিশতম দেয় নাই, তো উনিশতম।
উনিশতম দিয়ে, হ্যাঁ, আমি আমি ওটাই বলতে চাইছি, উনিশতম ওটা ধরতে পারি তাহলে কি এটাতে
হ্যাঁ,
হুম, স্যার।
উনিশতম না না না, আসলে উনিশতম ধরতে পারবে না, যে যাই বলুক না কেন একটা যুক্তি নিয়ে কথা বলতে হবে।
চালাতে পারবো নাকি
কারণ ধরেন সে এক মাস পরে উনিশতম বিজ্ঞপ্তিটা প্রকাশ পাইলো, আপনি কি পারবে? আপনার তো প্রথম সেমিস্টার পরীক্ষা হয় না, আর আপনাকে তো সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হতে হবে, রেজাল্ট রেজাল্ট তো অ্যাড করতে হয় ওখানে ফর্ম পূরণ করার সময়, তাহলে মিলবে না, এটা হবে না, এটা সম্ভব না আপনাদের।
আউট হতে হবে।
বিশতম থেকে হবে, উনিশতম হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বিশতম হবে, ইজিলি বিশতম হবে হবে এতে কোনো সন্দেহ নেই, সমস্যা নেই। ঠিক আছে,
জি।
Thank you sir.
যে আপনারা ঠিকঠাক পড়েন, বাদ বাকি যে সাপোর্ট দেওয়া লাগে দিব। মাঝে মাঝে এভাবে কে- দু একটা ক্লাস আলোচনা করলে পারে আপনাদের ভিতরে সংশয় কেটে যাবে, একটু ভালো লাগবে, পড়াশোনার প্রতি চাপ সৃষ্টি হবে। একটা কথা, একটা তো মেইন বিষয় যে আপনারা চাকরি নেবেন, টিচার হবেন, পরবর্তী যে নতুন প্রজন্ম আসতেছে ওদেরকে শিক্ষা দিবেন, তার মানে আপনাকে আপনাদেরকেও শিখতে হবে এবং শি- শিখাইতে হবে। এটা হচ্ছে মেইন বিষয়।
স্যার, আমাদের যেখানে পরীক্ষার আসন পড়বে ওখানে কি শুধু এই Polli Computer থেকেই কি সবাই পরীক্ষা দিবে নাকি অন্যান্য আহ, জায়গার স্টুডেন্টদেরও সেন্টার পড়বে?
না না, আরো থাকবে, আরো থাকবে।
আচ্ছা, এখানে আমাদের প্রতিষ্ঠানের যে কজন ছাত্র এক কক্ষে পড়বে, বুঝতে পারছেন কি? প- এই এই প্রতিষ্ঠান তো অ্যাভেলেবল নাই, এই জেলার প্রতিষ্ঠান আছে হচ্ছে আহ কম্পিউটার চারুকলা আছে একটাই, আর কম্পিউটার ট্রেডার আছে হচ্ছে তিনটা।
জি জি জি।
আচ্ছা।
এই তো তিনটের মধ্যে একটা ছাত্র ভর্তি করে না, তো মনে হয় দুইটা হবে।
স্যার আপ- স্যার আপ- আপনার প্রতিষ্ঠানে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতে যদি আমরা কোনো কারণে অ্যাটেন্ড করতে না পারি তাহলে কি আমরা মার্কসটা পাবো নাকি অন্য কোনো ওয়ে?
আচ্ছা, যারা দূরে তাদের বিষয়ে ফ্যাসিলিটি আছে, ঠিক আছে, এটা আমরা ওই সময় দেখ কথা বলবো।
কারণ স্যার এটা বলার কারণ হলো আমি গত এক মাস আগে রাজশাহীতে পরীক্ষা দিতে গিয়ে আমি বাস থেকে নামার পর একটা বাইক এসে মেরে দেওয়াতে আমার ডান পাটা ভেঙে গেছে।
আরে
এক মাস হলো আমি অসুস্থ অবস্থায় বিছানাতে পড়ে আছি। তো এই জন্য ভাবলাম হুট করে পরীক্ষার ডেট আসলে আমি আবার যেতে পারবো কিনা এই জন্য।
না, আপনারা ধরেন ন্যূনতম এক মাসের ভিতরে পরে পরীক্ষা শুরু হবে না।
আচ্ছা আচ্ছা, যদি যাওয়া সম্ভব হয় তাহলে তো অবশ্যই যাব, যদি কোনো কারণে যাওয়া পসিবল না হয় তাহলে কি আহ কোনো সুযোগ আছে কিনা সেটা।
হ্যাঁ, আচ্ছা দেখা যাবে তোমার সুযোগ, ঠিক আপনি চিন্তা করেন না, হ্যাঁ বলেন।
স্যার স্যার একটা বিষয়,
জি।
যদি কোনো কারণে কোনো একটা সাবজেক্টে অ্যাবসেন্ট থাকায় তাহলে কি সমস্যা দেখা দিবে?
যদি কোনো কারণে কেউ অ্যাবসেন্ট থাকে তাহলে সেকেন্ড সেমিস্টারে ওটা পরীক্ষা দেওয়া যায়।
সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়া যায়? আচ্ছা। তবে একের।
পরীক্ষাটা কি স্যার সেকেন্ড সেমিস্টারের সাথেই দিতে হবে নাকি আলাদা করে ফার্স্ট সেমিস্টারের সাথে রেজিস্ট্রেশন মানে ফর্ম ফিল আপটা করে পরীক্ষা দিতে হবে?
না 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 না, এটা হচ্ছে সিস্টেম হলো সেকেন্ড সেমিস্টারের সময় সেকেন্ড সেমিস্টারে যে ফর্ম ফিল আপ করতে হয় ওই সময় ফার্স্ট সেমিস্টারে যারা ফেল গেছে বা অ্যাবসেন্ট আছে একসাথে ফর্ম ফিল আপ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষার সময় সকালে হবে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, আর যে সাবজেক্টে যার ফেল আসছে ওটা আহ বিকালে হয়, দুটাই শুরু হয় পরীক্ষা এই।
আচ্ছা, তাহলে প্রসেসটা খুব ভালো আছে। উম, তাছাড়া অনেক দূর থেকে যারা যাওয়া হয় তাদের জন্য খুবই প্যারাদায়ক হতো। আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার,
নতুন করে ফেল গেলে প্রথম সেমিস্টার পরীক্ষা দেওয়া খুবই প্রবলেম ফেস করতে হয় এগুলোতে।
হ্যাঁ।
আচ্ছা স্যার, আমাদের পরীক্ষা কি তাহলে দুপুরবেলা থেকে হবে প্রথম সেমিস্টারে?
না, হ্যাঁ, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সকাল দশটায় শুরু হবে।
আহ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে।
স্যার এই প্রতিষ্ঠানটা কোথায়? ওই যে আহ, কাঠের পুল পাওয়ার একটু আগে যে আহ, ওইটা নাকি আরো গভীরে? আমি তো কখনো ওইভাবে যাইনি।
আমার প্রতিষ্ঠান
না স্যার, ওই যে আহ, যেখানে আমাদের সেন্টারটা পড়বে।
কে- কেন্দ্র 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 হয় হচ্ছে সিরাজগঞ্জ ডিগ্রি কলেজের পূর্ব এবং উত্তর দিকে, উত্তর পাশে।
জি জি। আচ্ছা আচ্ছা। আহ প্রতিষ্ঠানের নামটা যেন কি স্যার?
ওটার নাম ওটার নাম হচ্ছে Sirajganj Technical School and College, মূলত সবাই চিনি হচ্ছে ভোকেশনাল নামে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে তো।
তবে স্যার, সর্বোপরি thank you, কারণ এই ক্লাসটা হতে আমরা সবাই অনেকটাই আহ যাদের মধ্যে অনেক গম্ভীরতা ছিল, সবার প্রবলেমটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে। তো চেষ্টা করবো অন্তত এক সপ্তাহ পর পর একটা করে একটা ক্লাস নেওয়ার জন্য, এরকম একটা আলোচনা ক্লাস নেওয়ার মনিটরিং।
জি স্যার, আহ, যেহেতু আমরা ওই ওয়ার্কশপে থাকি, আহ, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আহ, সময় পাই না দিনের বেলায়।
একটু রাতে ক্লাস হলে সু- হ্যাঁ হ্যাঁ,
রাত্রে ক্লাস হলে পরে আমাদের জন্য একটু সুবিধা হয়, সময়টা দিতে পারি।
সুবিধা হয়। আর দেখি এরপরে কিছু বিষয় ক্লাস ক্লাস সরাসরি ক্লাসে কাজ কাজ দেখাবো।
জি স্যার।
ঠিক আছে, ভালো হবে।
আর যতগুলো ক্লাস হয়েছে সবগুলো তো রেকর্ড ভিডিও যদি আবার একটু ই করতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই সব সব হ্যাঁ করতেছি যে আ- কালকে, কাল দিন পর ক্লাস আছে কম্পিউটারের ফান্ডামেন্টাল উইন্ডোজ সেট আপ নিয়ে, পারলে আসেন ক্লাস করেন বারোটায়।
জি জি স্যার।
ওটা তো ক্লাস লিঙ্ক দিয়েও দেবো।
কাল কাল স্যার কালকে তো শুক্রবার, শনিবারের কথা বলতেছেন?
কাল- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল দিন পর শনিবার।
জি স্যার।
আচ্ছা, তো তাহলে ক্লাস শেষ করে আজকে এ পর্যন্ত।
thank you. ঠিক আছে স্যার।
ঠিক আছে, হ্যাঁ, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, গুড নাইট।
Thank you আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।